SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
একসময় স্বর্গের দেবতাদের শিল্পী বা কারিগর ছিলেন বিশ্বকর্মা। তিনি দেবতাদের সুন্দর সুন্দর রাজপ্রাসাদ, মঠ মন্দির বা সুন্দর সুন্দর রথ তৈরি করতেন। দেবতারা তাই খুশি হয়ে বিশ্বকর্মাকে দেবশিল্পীর মর্যাদা দেন। আর আজ সেই বিশ্বকর্মাই বিজ্ঞান বা প্রযুক্তির দেবতা রূপে পুজো পান। ছোট বড় মাঝারি কারখানা থেকে যাবতীয় ইঞ্জিনিয়ারিং বা IT সেক্টরেও বর্তমানে সেই বিশ্বকর্মাই প্রতি বছর ভাদ্র মাসের সংক্রান্তি বা সতেরোই সেপ্টেম্বর পূজিত হন। বিশ্বকর্মা দেবতারূপে পুজো পেলেও পাঁজি মেনে বা তিথি মেনে তার পুজো হয় না, অনেকটা দেবসেনাপতি কার্তিক বা মা মনসার মতো। এই তিন দেবতারই একমাত্র তিথি ছাড়া পুজো হয়। যেমন কার্তিক মাসের সংক্রান্তি মানেই কার্তিক পুজো, আবার ভাদ্র বা শ্রাবণ মাসের সংক্রান্তি মানেই মনসা পুজো। একটা ঘটিরা করেন আর একটা বাঙালরা। বিশ্বকর্মা ক্ষেত্রেও ঠিক তাই। যাই হোক, যুগ যুগ ধরে এই বিশ্বকর্মাই বিশ্বজগৎকে এগিয়ে নিয়ে চলেছেন, দেবতাদের আদি যুগ থেকেও আজকের টেকনোলজির যুগেও। তবে বিশ্বকর্মা পুজোয় সমাজের যে অংশের মানুষজন সবচেয়ে বেশি আনন্দ বা ছুটি উপভোগ করেন তারা হলেন শ্রমিক শ্রেণীর মানুষজন। তারাই মূলত এই পুজোয় বেশি অংশ নেন। তবে আজ ক্ষুদ্র ও কুটির শিল্পের যুগে বিশ্বকর্মার আরাধনা হয় লক্ষ্মী সরস্বতী পুজোর মতোই ঘরে ঘরে। এবছর এই বিশ্বকর্মা পুজোয় এক অন্যরকম ছবি দেখার সুযোগ হলো, যেখানে ইন্ডিয়ান অয়েলের এলপিজি ইন্ডিয়ান গ্যাসের ডেলিভারি ম্যানরা লোহার সিলিন্ডারের পরিবর্তে ফাইবারের কম্পোজিট সিলিন্ডার দিয়ে প্যান্ডেল তৈরি করে দেবশিল্পীর আরাধনা করলেন। নবগ্রাম ইন্ডিয়ান গ্যাসের ডেলিভারি বয়রা তাদের মাখলা গোডাউনে সারাদিন কাজ করে রাত জেগে এই প্যান্ডেল তৈরি করেছিলেন। তারা জানালেন, আগামী দিনে এই সাড়ে দশ কেজি ওজনের ফাইবারের হালকা ও আগুনের দুর্ঘটনার হাত থেকে মুক্ত এই সিলিন্ডারই ঘরে ঘরে জনপ্রিয় হবে, বিশেষ করে বাহিরের মহিলাদের কাছে। তাই আমরা এবার এই কম্পোজিট সিলিন্ডারে প্যান্ডেল করে এলপিজি গ্রাহকদের কাছে একটা বার্তা দিলাম। পুজোর পাশাপাশি ইন্ডিয়ান গ্যাসের এইসব ডেলিভারি ম্যানরা দুপুরেই গোডাউনে খাওয়া দাওয়াও সারলেন। তারা জানালেন, সারা বছর কাজ করি, এই একটা পুজোই তো আমাদের রুটি রুজি দেয়। বাবা বিশ্বকর্মাই আমাদের নিজের পুজো, তাই এই পুজোতে আমরা আনন্দ করি। উপস্থিত ছিলেন নবগ্রাম ইন্ডিয়ানের অরবিন্দ ঝা, অভিষেক রজক, পুষ্পা ঝা, দুর্গানন্দ ঝা, সুব্রত মুখার্জি, সচিন চক্রবর্তীদের মতো অতিথিরাও। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
Nabagram people's cooperative bank, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
कष्ट मिटे तन का, ओम जय जगदीश हरे। माता पिता तुम मेरे, शरण
আগের বছর অন্য ডিজাইন থেকে বিশ্বকর্মা পূজা করছিলাম, প্যান্ডেল করছিলাম। এবার গ্যাস নিয়ে, গ্যাস সিলিন্ডার নিয়ে করলাম। দেখতে যেমন লাগে, এটাই সবাইকে আনন্দ। আজকে ছুটি দিন, সব আনন্দ করছে।
সবাই আনন্দ করছি আমরা, আনন্দটা খুব ভালো লাগছে। এবং স্যার যা সহযোগিতা করেছেন আমাদের সাথে নবগ্রাম ইন্ডিয়ানের কর্তৃপক্ষ, ওনার কোনো কথাই হয় না। তো ওনার ডেলিভারি বা সার্ভিস যাই বলুন না কেন, একদম A grade one, A grade একদম।
আজকে আমাদের এই চার বছর ধরে এই বিশ্বকর্মা পুজো এখানে গোডাউনে মানানো হচ্ছে। সব delivery boy, delivery staff, mechanic, office staff আর আমাদের যে কিছু ক্লায়েন্টগুলো থাকে, সে ঠাকুর নিয়ে আসে, ঠাকুর মশাই এসে পূজা করেন। আর প্রত্যেক বছর সব এই শ্রমিক দিবস, শ্রমিকদের এই মঙ্গল কামনার জন্য ঠাকুর ভালোভাবে পুরো সালটা কাটুক, এই মঙ্গল কামনা করে এই আমাদের এই ঠাকুরটাকে পুজো দেওয়া হয়, যে সুস্থভাবে এই কাটানো হয়, পুরো বছর সব সুস্থ থাকে আর ঠিকভাবে কাজটা করে, এই এই জন্য এই পুজোটা শ্রমিক শ্রমিকদের জন্য করা হয়। প্রত্যেক বছর আমি সব করি। আর এখানে পুজোর পর সব খাওয়া দাওয়া এখানে করে। নবগ্রাম পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই কাস্টমার হার্দিক শুভেচ্ছা। আগামী দুর্গা পুজো আসছে, সুস্থভাবে সব থাকুক।
আজকে নবগ্রাম ইন্ডিয়ানে দেখতে দেখতে চার বছর বিশ্বকর্মা পুজোর রানিং আছে। কালকে রাত থেকেই এরা প্যান্ডেল পুজোর আয়োজন সব কিছু এরাই করেছে, যারা স্টাফ আছে, ডেলিভারি ম্যানরা আছে, তারা সহযোগিতা সহকারে।
ডেলিভারি ম্যান।
আপনারা তো দেখেছেন আজকে সকাল থেকেই ওরা সবাই পুজোর মধ্যে ছিল, হুম সব কিছু করা। তো ওরা আজকে যে প্যান্ডেলটা তৈরি করেছে খুব উৎসাহ করে, কারণ আজকে যে এলপিজি ব্যাপারটা মানুষরা যে শুধু লোহার সিলিন্ডার দেখে আসছিল এতদিন, আজকের ডেটে যে প্লাস্টিক ফাইবার সিলিন্ডার এসেছে, মানুষের কাছে যে প্রচারিত হচ্ছে, সেই হিসাবে করে তারা ডেলিভারি বয়রা একটা ডিসিশান নিল যে এবছর আমরা কম্পোজিট সিলিন্ডার দিয়ে প্যান্ডেল তৈরি করব। যে মানুষের কাছে এটা প্রচারিত যে কম্পোজিট সিলিন্ডার তো সবাই ব্যবহার করছে, যে প্যান্ডেলটা তৈরি করা এটাই হচ্ছে সব থেকে উৎসাহ করা। খুবই ভালো লাগলো আমাদের যে দেখে যে তারা এই জিনিসটা ভেবেছে। আর আমরা মানুষদেরও বলি যে লোহার সিলিন্ডারের পরিবর্তে কম্পোজিট সিলিন্ডারে আপনারা ফিরে আসুন, দেখবেন জীবনটা বদলে যাবে। আমরা যেই জিনিস থেকে ভয় পাই যে সিলিন্ডার বাস্ট হচ্ছে, তুলতে অসুবিধা হচ্ছে, গ্যাস ঠিক দিচ্ছে কিনা, সে সব কিছু থেকে মুক্ত এই কম্পোজিট সিলিন্ডার। আমরা নবগ্রাম ইন্ডিয়ান যেইভাবে কম্পোজিট সিলিন্ডার প্রচারিত করছে মানুষের সামনে, বিগত দু বছর ধরে বিভিন্ন জায়গায় ক্যাম্প করছে, বিভিন্ন জায়গায় ডেমোক্রেশন করছে, বিভিন্ন জায়গায় ওর প্রমোট করছে, এই দেখে মানুষরা বুঝতে পেরেছে যে এলপিজি ডিস্ট্রিবিউটর কোন্নগরে তো একজন নবগ্রাম ইন্ডিয়ানই আমাদের যে কোনো সুযোগ সুবিধা নবগ্রাম ইন্ডিয়ান এগিয়ে আসছে। যে কোনো সমস্যা, আজকে নিউ কানেকশান বলুন, লিকেজ সমস্যা বলুন, আমার ওভেন লাগবে, কখন একদিনে পরিষেবা গ্যাস লাগবে, সে সব কিছু থেকেই নবগ্রাম ইন্ডিয়ান সব সময় এগিয়ে আসছে।
ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়াল বেল্টেও তো এখন চলছে।
আর প্লাস ডোমেস্টিক ছাড়াও আমরা ইন্ডাস্ট্রিয়াল বেল্টেও সহযোগিতা করছি। যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল চালাচ্ছে, বিভিন্ন উনিশ কেজি সিলিন্ডারের প্রয়োজন, plus forty forty seven point five কেজির প্রয়োজন, চারশো পঁচিশ কেজির প্রয়োজন, আমরা সবসময় রাজি আছি তাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা চাই আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা যে কোনো কাজে আমরা এগিয়ে আসব। এলপিজির ব্যাপারে যে কোনো কাজে আমরা এগিয়ে আসব।
Srijan Khabar Bangla news.